সাফল্যের কথা ভাবলেই তো আমাদের মাথায় আসে আরও কি কি নতুন করা যায়, তাই না? কিন্তু যদি বলি সাফল্যের আসল কৌশলটা যোগ করার মধ্যে না, বরং বিয়োগ করার মধ্যে লুকিয়ে আছে, মানে বাধাগুলো সরিয়ে ফেলা। চলুন, সাফল্যের এই একদম অন্যরকম ধারণাটা নিয়েই আজ কথা বলা যাক।
তো প্রশ্নটা হলো, দ্রুত এগোতে হলে কোনটা বেশি জরুরি? আরও নতুন নতুন অভ্যাস যোগ করা, নাকি যা আমাদের আটকে রেখেছে সেগুলোকে বাদ দেওয়া? দেখুন, আমাদের একটা সাধারণ ধারণা আছে যে যত বেশি তত ভালো, কিন্তু আজকের আলোচনাটা ঠিক এই ধারণাটাকেই নাড়িয়ে দেবে।
আমরা এখানে বিয়োগের মাধ্যমে যোগ করার একটা দারুণ কৌশল নিয়ে কথা বলবো। ব্যাপারটা হলো কিভাবে অপ্রয়োজনীয় জিনিসগুলো জীবন থেকে ছেঁটে ফেলে সাফল্যের পথটাকে আরও সহজ আর মসৃণ করে তোলা যায়। মানে নেগেটিভ জিনিস বাদ দিলেই পজিটিভের জন্য জায়গা তৈরি হয়।
আচ্ছা, তাহলে শুরু করা যাক। আর শুরুটা করব বিয়োগের সবচেয়ে বাস্তব আর কঠিন দিকটা দিয়ে, মানে আমাদের চারপাশের মানুষজনকে নিয়ে।
এই কথাটা কিন্তু খুবই সত্যি, তাই না? আমাদের আশেপাশে যারা থাকে তারা হয় আমাদের এগিয়ে যাওয়ার শক্তি যোগায়, নয়তো আমাদের সব শক্তি শুষে নেয়। মাঝখানে কিছুই নেই। তাই আসল কাজটা হলো আমাদের এনার্জি আর ফোকাসের ওপর তাদের প্রভাবটা ঠিকমতো বুঝতে পারা।
আর এটা কিন্তু শুধু মন খারাপের ব্যাপার না, এর পেছনে সলিড সায়েন্স আছে। জার্মানির ফ্রিডরিক শিলার ইউনিভার্সিটির একটা গবেষণা বলছে, যখন আমরা খুব বেশি নেগেটিভিটির মধ্যে থাকি, তখন আমাদের ব্রেনে রীতিমতো একটা স্ট্রেস রিয়াকশন শুরু হয়ে যায়। মানে এর একটা সত্যিকারের শারীরিক প্রভাব আছে, যেটা মাপা সম্ভব।
ব্যাপারটা কতটা মারাত্মক হতে পারে ভাবুন একবার। কয়েক সপ্তাহের স্ট্রেসে আমাদের ব্রেন সেল ড্যামেজ হতে পারে, যদিও সেটা ঠিক করা সম্ভব। কিন্তু যদি এই চাপটা মাসখানেক ধরে চলে, তাহলে কিন্তু হিপোক্যাম্পাসের নিউরনগুলো স্থায়ীভাবে নষ্ট হয়ে যেতে পারে। আর এই হিপোক্যাম্পাসই কিন্তু আমাদের যুক্তি আর স্মৃতিশক্তি কন্ট্রোল করে। মানে ঝুঁকিটা আসলেই অনেক বড়।
এখন প্রশ্ন হল, এটা কতটা গুরুত্বপূর্ণ? শুনলে অবাক হবেন, দশ লাখেরও বেশি মানুষের উপর একটা স্টাডি করা হয়েছিল। তাতে দেখা গেছে, যারা নিজ নিজ ক্ষেত্রে টপ পারফর্মার, তাদের নব্বই শতাংশই স্ট্রেসের সময় নিজেদের আবেগ কন্ট্রোল করতে অসাধারণ দক্ষ। এর মানে কি দাঁড়ালো? মানে হল, নেগেটিভ প্রভাব থেকে নিজেকে বাঁচানোর ক্ষমতাই কিন্তু সাফল্যের একটা আসল চাবিকাঠি। তো এই এনার্জি ড্রেন করা মানুষগুলোকে চিনব কিভাবে? চলুন কয়েকটা কমন টাইপ দেখে নিই। যেমন ধরুন পরচর্চাকারী, এরা অন্যের খারাপ কিছু শুনলে খুশি হয়। তারপর আছে ভিকটিম বা ভুক্তভোগী, এরা কোনো কিছুরই দায়িত্ব নিতে চায় না, সব দোষ অন্যের। আর সব শেষে ডিমেন্টর, এরা একটা ঘরে ঢোকা মাত্রই যেন সব আনন্দ, সব পজিটিভিটি শুষে নেয়। এই প্যাটার্নগুলো একবার চিনে ফেলতে পারলেই কিন্তু নিজেকে বাঁচানো অনেক সহজ হয়ে যায়।
হ্যারি পটার পড়েছেন বা দেখেছেন? সেখানকার ডিমেন্টরের কথা মনে আছে? জে কে রাউলিং কিন্তু এই চরিত্রটা তৈরিই করেছিলেন এমন কিছু নেগেটিভ মানুষকে দেখে, যাদের একটা ঘরে ঢুকে সেখানকার সব প্রাণশক্তি শুষে নেওয়ার ক্ষমতা থাকে। কি দারুণ একটা তুলনা, তাই না? এটা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় যে একজন মানুষের নেগেটিভিটি কতটা সংক্রামক হতে পারে।
তো আমরা তো দেখলাম বাইরের নেগেটিভ মানুষজন আমাদের কতটা ক্ষতি করতে পারে, কিন্তু সব বাধা কি বাইরে থেকেই আসে? না। এবার চলুন একটু ভেতরের দিকে তাকাই, দেখি আমরা নিজেরাই নিজেদের সাফল্যের পথে কিভাবে বাধা হয়ে দাঁড়াই।
আর ভেতরের বাধার কথা বললেই দুটো বড় ভিলেনের নাম সামনে চলে আসে। এক, গড়িমসি বা প্রোক্যাস্টিনেশন, আর দুই, নিখুঁত হওয়ার এক অন্ধ তাড়না বা পারফেকশনিজম। এই দুটো অভ্যাস আমাদের সফল হওয়ার স্পিডে এমন ব্রেক কষে দেয় যে আর এগোনোই যায় না।
মজার ব্যাপার হলো, এই যে গড়িমসি করা বা সবকিছু নিখুঁত করতে চাওয়া, এর পেছনে কিন্তু প্রায়ই একটা গভীর ভয় কাজ করে, আর সেটা হলো ব্যর্থ হওয়ার ভয়। এই ভয়টা এতটাই কমন যে এর একটা ডাক্তারি নামও আছে, অ্যাটিকিফোবিয়া।
তাহলে এই ভয়ের চক্রটা ভাঙা যাবে কিভাবে? এখানে কিছু দারুণ কৌশল আছে। যেমন ধরুন, যখন কাজটা অনেক বড় মনে হয়, তখন আমরা গড়িমসি করি। এর সমাধান কি? কাজটাকে ছোট ছোট ভাগে ভাগ করে ফেলা। কিংবা ধরুন, সমালোচনার ভয়ে আমরা সবকিছু নিখুঁত করতে চাই। এর বদলে যদি ব্যর্থতাকে শেখার সুযোগ হিসেবে দেখি, যেটাকে গ্রোথ মাইন্ডসেট বলা হয়, মানে এই বিশ্বাস রাখা যে চেষ্টা করলেই উন্নতি সম্ভব। এই টেবিলটা ঠিক এভাবে প্রত্যেকটা ভয়ের জন্য একটা করে বাস্তব সমাধান বাতলে দিচ্ছে। আচ্ছা, আমরা বাইরের বাধা দেখলাম, ভেতরের বাধাও দেখলাম। এখন কথা বলবো একটা মাস্টার টুল নিয়ে, এমন একটা অস্ত্র যা দিয়ে এই দুই ধরনের চাপকেই সামলানো যায়।
আর সেই অস্ত্রটা হলো না বলতে পারা। দেখুন, আমরা অনেকেই না বলাকে খারাপ কিছু মনে করি, ভাবি কাউকে ফিরিয়ে দিচ্ছি, কিন্তু ব্যাপারটা মোটেও তা নয়। না বলাটা আসলে একটা স্ট্র্যাটেজি, নিজের প্রায়োরিটি ঠিক করার একটা অসাধারণ শক্তিশালী উপায়। ব্যাপারটা এভাবে ভাবা যেতে পারে, প্রত্যেকটা হ্যাঁ বলার একটা অদৃশ্য মূল্য আছে। যখন আমরা কোনো একটা জিনিসকে হ্যাঁ বলি, আমরা কিন্তু না জেনেই অন্য কোনো কিছুকে না বলে দিচ্ছি, হয়তো আমাদের পরিবারকে দেওয়ার সময়কে বা নিজের কোনো জরুরি কাজকে। তার মানে প্রত্যেকটা প্রতিশ্রুতির পেছনে আমাদের সময় আর শক্তির একটা বড় সড় বিনিময় লুকিয়ে থাকে।
না বলাটাও কিন্তু একটা শিল্প, একটা স্কিল। আর এটা শেখার জন্য খুব সহজ একটা ফর্মুলা আছে। স্টেপ ওয়ান,
যে অনুরোধ করেছে, আগে তার কথাটা স্বীকার করুন। এতে সে বুঝবে যে তার কথা শোনা হয়েছে। স্টেপ টু, এরপর একদম স্পষ্টভাবে নিজের অবস্থান জানান। ঘুরিয়ে পেঁচিয়ে না বলে সরাসরি বলুন। আর স্টেপ থ্রি, নিজের সিদ্ধান্তে ফার্ম থাকুন, কিন্তু ভদ্রভাবে। লম্বা কোনো অজুহাতের দরকারই নেই। এই সহজ ফ্রেমওয়ার্কটা মেনে চললেই কিন্তু বিনয়ের সাথে না বলাটা অভ্যাসে পরিণত হবে।
আর কৌশল করে না বলতে পারলে কি কি লাভ হয় দেখুন। প্রথমত, নিজের শক্তি আর মনোযোগ বাঁচে। দ্বিতীয়ত, লোকে এটাকে অ্যাগ্রেশন হিসেবে দেখে না, বরং আপনার সিদ্ধান্ত আর স্বচ্ছতাকে সম্মান করে। এটা আপনার পার্সোনাল ব্র্যান্ড তৈরি করতেও সাহায্য করে। আর সবচেয়ে বড় কথা, ইউসিএসএফ এর একটা গবেষণা বলছে এটা আমাদের স্ট্রেস, বার্নআউট, এমনকি ডিপ্রেশন কমাতেও সাহায্য করে। তার মানে না বলাটা শুধু নিজেকে বাঁচানো নয়, বরং স্মার্টলি এগিয়ে যাওয়ার একটা উপায়।
নেলসন ম্যান্ডেলার এই কথাটা একবার ভাবুন, ছেড়ে দেওয়াও এক ধরনের নেতৃত্ব। কি গভীর একটা কথা! এটা আমাদের মনে করিয়ে দেয় যে একজন সত্যিকারের লিডার শুধু এটাই জানে না যে কোনটা শুরু করতে হবে, সে এটাও জানে যে কোনটা ছেড়ে দিতে হবে বা কখন থামতে হবে। তার মানে এই যে বিয়োগ করার কথা আমরা বলছি, এটা কিন্তু কার্যকর নেতৃত্ব আর সত্যিকারের অগ্রগতির জন্য অপরিহার্য।
শেষ পর্যন্ত বিয়োগ করার মানে কিন্তু জীবনটাকে খালি করে ফেলা নয়, বরং এটা একটা বাগানের আগাছা পরিষ্কার করার মতো। আগাছাগুলো সরিয়ে দিলেই তো সুন্দর ফুলগুলো ফোটার জন্য আলো, বাতাস আর জায়গা পায়। ঠিক সেভাবেই যা আমাদের শক্তি নষ্ট করে সেগুলো সরিয়ে দিলেই আমরা সত্যিই যা গুরুত্বপূর্ণ সেগুলোর জন্য জায়গা, স্বচ্ছতা আর শক্তি খুঁজে পাই।
তাহলে পুরো আলোচনা শেষে মূল প্রশ্নটা এটাই, নিজের সাফল্যকে যদি আরও দ্রুত এগিয়ে নিতে হয়, তাহলে সবার আগে জীবন থেকে কোন জিনিসটা বিয়োগ করা দরকার? এই প্রশ্নটার উত্তর খোঁজার মধ্যেই হয়তো লুকিয়ে আছে এগিয়ে যাওয়ার আসল পথ। এই ভাবনাটা নিয়েই আজকের মতো শেষ করা যাক।